একসময় তাঁরা ছিলেন সাংসদ। দেশের আইনসভায় বসে আইন তৈরি করতেন, বিতর্কে অংশ নিতেন, প্রশ্ন করতেন। অধুনা তারা প্রাক্তন। কেউ হেরে গিয়েছেন, কাউকে দল পুনরায় টিকিট দেয়নি, কেউ কেউ আবার স্বেচ্ছায় জানিয়েছেন আর ভোটের লড়াইয়ে নামবেন না। নুসরাত থেকে অধীর, মিমি থেকে মুনমুন, রূপা, ইদানিং কি করছেন বাংলার প্রাক্তন সাংসদরা? নুসরাত জাহান। বসিরহাটের প্রাক্তন তৃণমূল সাংসদ নুসরাত জাহান এখন রাজনীতির আঙিনা থেকে বহু দূরে। অভিনেতা তথা জীবনসঙ্গী যশের সঙ্গে চলচ্চিত্র প্রযোজনা সংস্থা গড়েছেন। তাদের ছবি আড়ির মুক্তি আসন্ন, চুটিয়ে ছবির প্রচার করছেন তারা। অন্যদিকে মার্চে জনপ্রিয় গায়ক পাপনের মিউজিক ভিডিও ঠুমকিয়ার শুটিং করেন নুসরাত। এই মিউজিক ভিডিওর মাধ্যমে বলিউডে পা রাখতে চলেছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি 24-এর লোকসভা নির্বাচনের প্রাক্কালে নিজেই রাজনীতি থেকে সরে এসেছিলেন। খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলেন তাঁর সিদ্ধান্ত। তারপর তৃণমূল আর তাঁকে টিকিট দেয়নি। সম্প্রতি তাঁর ওয়েব সিরিজ ডাইনি মুক্তি পেয়েছে। গান আর পোষ্যদের নিয়ে সময় কাটে তার। সমাজ মাধ্যমে দিনযাপনের নিয়মিত আপডেট দেন মিমি। রূপা গঙ্গোপাধ্যায়। অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে আর রাজ্যসভায় পাঠায়নি বিজেপি। রাজনীতি আর রূপা গঙ্গোপাধ্যায়ের সম্পর্কটা ক্রমেই ছোট গল্পের মতো হয়ে গিয়েছে, শেষ হয়েও যেন শেষ হচ্ছে না। হঠাৎ হঠাৎ করে রাজনীতির ময়দানে ধূমকেতুর মতো তার আগমন ঘটে। গত অগস্টে আরজিকর আন্দোলনের পর চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে সম্প্রতি কয়েক ঘন্টার জন্য দেখাও গিয়েছে তাকে। বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষের জন্মদিনের পার্টিতেও দেখা গিয়েছিল রূপাকে। মুনমুন সেন। বাঁকুড়ার প্রাক্তন সাংসদ ও অভিনেত্রী মুনমুন সেন এখন রাজনীতি থেকে শতহস্ত দূরে। কোনো রাজনৈতিক মঞ্চেই দেখা যায় না তাকে। কয়েক মাস হলেও স্বামীকে হারিয়েছেন তৃণমূলের প্রাক্তন তারকা সাংসদ। সম্প্রতি সমাজ মাধ্যমে এক ভাইরাল রিলে মুনমুনকে টলিপাড়ার অন্য এক অভিনেত্রীর ঘর গোছাতে দেখা গিয়েছিল। অধীর চৌধুরী। অধীর চৌধুরী সর্বক্ষণের রাজনীতিক। 24-এর লোকসভা নির্বাচনে বহরমপুর রক্ষা করতে পারেননি তিনি। চলে গিয়েছে তার প্রদেশ কংগ্রেসের সভাপতির পদও। মাঝে মধ্যে সংবাদ মাধ্যমে তৃণমূলকে আক্রমণ করতে দেখা যায় তাকে। যদিও বিজেপির বিরুদ্ধে তিনি এখনও খুব একটা সরব নন। ওয়াকফ সংশোধনী আইন বিরোধী আন্দোলনে অশান্ত মুর্শিদাবাদেও তাকে তেমন একটা দেখা যায়নি। মেয়াদ শেষ হলেই কি জনপ্রতিনিধিদের যাবতীয় দায়িত্ব শেষ হয়ে যায়? সমাজের জন্য কি কিছুই করার থাকে না? তাহলে কেন রাজনীতিতে আসেন তারকারা? অন্যদিকে অধীরের মতো দীর্ঘদিনের রাজনীতিকদের কি এহেন আচরণ শোভা পায়? গঠনমূলক সমালোচনা থাকুক, তার সঙ্গে মাতৃভূমিকে রক্ষা করার তাগিদও যোগ হোক। কারণ রাজনীতির জন্য মানুষ নয়, মানুষের জন্যই রাজনীতি।